দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আঙ্গুর ক্ষেতের কাজে আসছে। এই তো ভাইটি আসছে আঙ্গুর ক্ষেতের কাজে, এই যে আঙ্গুরের পাতা ছিঁড়তে হয়। তো আপনারা যারা এগ্রিকালচার বিষয়ে আসবেন, এই ও যে mio capo, come stai?
Bene, oggi lavoro buono.
Ok. Buono.
Buono.
Ciao.
Ciao, ciao, buongiorno capo.
Ciao amico, buongiorno.
Come va?
So, come lavoro qua?
Eh, lavoro sto bene.
Sto bene? Eh?
Sto bene, sì.
Quanti costa un giorno? Un giorno quanti ora?
Eh, un giorno, otto ore, per, sì, per un'ora, eh, otto euro.
Otto ore lavoro? Un'ora? Otto euro, ok.
Questo lavoro adesso è difficile, adesso è troppo caldo.
Difficile. Troppo caldo perché?
Io voglio, capo, metti i soldi un po'.
Oh. Un po' perché, ok, ok.
Sì.
Questo lavoro solo foglio, lasciare foglio, ok, capi.
Sì, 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 sì. Solo, solo foglio, solo foglio.
Per, per solo uova, va bene.
Sì, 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 per fare un va bene, sì.
Oh, sporco, ok. Ok, ok, capito, grazie.
Grazie a te.
Uh, তো কি অবস্থা ভাই, ভালো আছেন নি ভাই? আজকেও দেখি কাজে আসছেন।
এই তো ভাই।
তো আজকে কি কালা নিয়ে আসছেন আর ইটালিয়ান নিয়ে আসছেন?
জি ভাই, জি এটা এটা আমাদের আমিকো, আমাদের আমাদের আফ্রিকান আমিকো, অনেক ভালো।
ও আফ্রিকার আমিকো, ঠিকই আছে।
আর ওই যে আপনি ইতালিয়ান বল, ওই সে আমাদের কাপড় ছেলে, তো আপনি তো চিনেন আর কি, আমাদের কাপড় ছেলে, তাদের চেরি ফল বাগান আছে, আঙ্গুরের বাগান আছে, এবং তরমুজ ক্ষেত আছে, আলু ক্ষেত আছে, অনেক ক্ষেত আছে, তাদের অনেক বড় কাপড় ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় ছেলে সে ঠিক, হ্যাঁ। ও তো এখানে এখানে আট ঘন্টায়, আজকে আট ঘন্টা কাজ নাকি এখন থেকে?
জি জি, আট ঘন্টা আট ঘন্টা কাজ।
আট টাকা করে দেন এখন নাকি?
এখন বলতে কি
তো এখানে আরেকজন কাজ করতেছে দেখি, শফিক। শফিক শফিক তো ভালো স্পিডে কাজ করতেছে দেখতেছি। ও এখন নাম চেঞ্জ করেছে শফিক, নাম চেঞ্জ করেছে বোধ হয়। তো তার ও তো নামটা কি আপনার?
তার দুইটা নাম, সেই জন্য সে বলছে শফিক না।
আমি তো ভুলে গেছি, নামটা একটু বলা যাবে?
নামটা সাকিব।
সাকিব খান, ওকে ওকে, সাকিব খান, ও সাকিব, সরি সরি সাকিব।
সাকিব খান না, না না সাকিব খান, আমাদের বাংলাদেশের গর্ব সাকিব খান।
তো এখানে সাকিব খান, ওকে ঠিক আছে।
সাকিব না, জাহিদ, জাহিদ মোল্লা।
জাহিদ মোল্লা, ওকে ওকে। আজকে তার অরিজিনাল নামটা বললো বোধ হয়, সাকিবও বললো, তারপরে ডিফি ডিফিকাল্ট নাম। Ciao capo, come stai?
Bene.
Tu girare loro tutto persona per tu un giorno, otto, otto, otto euro un'ora.
Tutte persone, otto euro un giorno. Sì. otto, otto euro.
Un'ora.
Oh, un giorno molti.
Sì, tutti, sì, lavoro buono.
Ok, ok. Oggi, oggi quante persone qua?
Dieci.
Uh, uh, sì, dieci persone, sì.
Dieci persone. Dieci persone.
dieci persone, tutti lavoro, ogni lavoro, sì.
Anche, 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 anche questi, lui, anche Bangla, pakistano, sei tutto qua.
Anche questo e lui, lui. Pakistani, sì, Bangla.
Africani, Bangala, tutto,
Sì, sì.
Africano, Bangla.
belli amici.
Sì, tutti, belli amici.
Tu, noi, noi, tu siamo amici? Tu, tu sei?
Sì, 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 lì, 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 troppi belli amici.
Oh, oh, ok, voi amici.
Molto bravo.
Molto bravo loro, ok, ok.
Sì, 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 sì. Pure questo lavoro.
Questo come lavoro, vedi, con lui.
Mm.
So, lui è bello ragazzo.
Sì, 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 bello ragazzi, sì.
Ok, ciao capo, ciao.
Ciao, ciao.
Ciao, ci vediamo.
Uh, ci vediamo.
Va bene.
তো আপনারা একে খাটান ভালোই। তাহলে এখন কি কাজ শেষ হয়ে যাবে নাকি?
জি, কাজ শেষ হওয়ার সময় হয়ে গেছে এখন, আকাশে মেঘলা তো, তাই আজকে সবাই কাজটা একটু বেশি সময় করেছে আর কি, একটু একটু ওভার টাইম হয়েছে হালকা।
ও, মেঘলা ও আকাশ, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই আছে, ঠিকই আছে। তাহলে আপনাদের সাথে একটু আমরা ইয়ে কমিশনের ভিডিও বানাতে চাই, আপনি কি রাজি আছেন?
কমার্শিয়াল ভিডিও বানাবো অবশ্যই, কিন্তু দেখেন এখন তো কাজের সিজন, এখন তো সময় খুবই কম, তো আপনি সেটা বুঝেনি।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই, তো পরে একদিন বানিয়ে দেবো। তো আজকের মতো চাও।
ওকে ওকে।